আজকের গল্প এক রুদ্ররূপের জন্ম নিয়ে। কিন্তু কেন তাকে জন্ম নিতে হলো আর কিভাবে তার এই জন্মের কারণে পাল্টে গেল ভগবান বিষ্ণু ও ব্রহ্মার অহংকারময় পথ। তিনি হলেন শিবের এক রূপ ভগবান ভৈরব। পৌরাণিক কালে এক সময় ভগবান বিষ্ণু ও ব্রহ্মা নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টায় বিতর্কে জড়ালেন। ব্রহ্মা বলেন, আমি সৃষ্টির কর্তা, আমার ঊর্ধ্বে কেউ নেই। আর বিষ্ণু বলেন, আমি পালন করি এই জগৎকে। আর তাদের এই বিতর্কে ভারসাম্য হারায় ধরণী। তখন সৃষ্টি হয় প্রলয়ের আশঙ্কা। তখন হঠাৎই মহাশূন্যে দেখা যায় এক বিশাল জ্যোতির্লিঙ্গ, এক অসীম আগুনের স্তম্ভ, যার না আছে কোনো শেষ, না আছে কোনো শুরু। ভগবান শিব স্বয়ং এই রূপ ধারণ করেন, কিন্তু তাকে কেউ চিনতে পারলেন না। তখন শিব বলেন, আমার উৎস যে খুঁজে পাবে সেই হবে শ্রেষ্ঠ। তখন বিষ্ণু নেমে যান নিচে সেই আগুনের স্তম্ভের তল খোঁজার জন্য, আর ব্রহ্মা উঠে পড়েন উপরে এই স্তম্ভের শিখর খোঁজার জন্য। এইভাবে অনেক সময় কেটে যায়, কিন্তু কেউই সীমা খুঁজে পায় না। অবশেষে বিষ্ণু ফিরে এসে সত্য স্বীকার করেন, কিন্তু ব্রহ্মা অহংকারে অন্ধ হয়ে গিয়ে মিথ্যে বলেন। তিনি বলেন, আমি শিখর খুঁজে পেয়েছি, আর সাক্ষী হিসেবে কেতকী ফুলকেও নিয়ে আসেন। কেতকী ফুল ব্রহ্মার কথায় মিথ্যে সাক্ষী দিতে রাজি হয়। তখন রেগে গিয়ে শিব ধারণ করেন রুদ্ররূপ, আর তার তৃতীয় নয়ন জ্বলে ওঠে। আর সেই আগুন থেকেই জন্ম নেয় এক ভয়ঙ্কর শক্তি, ভগবান ভৈরব। তিনি ব্রহ্মার এই মিথ্যাচারের জন্য তাকে কঠোর শাস্তি দেন। ব্রহ্মার পঞ্চম মাথা কেটে ফেললেন ভৈরব। ব্রহ্মাকে অভিশাপ দেন যে তিনি ত্রিদেবের মধ্যে অন্যতম দেবতা হওয়া সত্ত্বেও তার পুজো সর্বত্র করা হবে না, এবং শিবের অভিশাপের কারণেই শিবের পুজোয় কেতকী ফুল নিষিদ্ধ। ভগবান ভৈরবের জন্ম শুধু এক ভয়ঙ্কর রূপই নয়, একটি চেতনার প্রকাশ। অহংকার যত বড়ই হোক না কেন, সত্যের কাছে তার পরাজয় অনিবার্য। ভৈরব শুধু ধ্বংসের দেবতা নন, তিনি সময়ের নিয়ন্ত্রক। তার এই রূপ আমাদের মনে করিয়ে দেয়, সীমা অতিক্রম করলে সময় নিজেই শাস্তির রূপ নেয়। তাই আজও ভৈরব পূজিত হয় একাধারে ভয়, শক্তি ও রক্ষার প্রতীক হিসেবে।